যাও কোনোকে চেংড়ি দেখি এসো। তোমার নাম কি?
জয়া। নাম কি?
জয়। মোক সবাই খায় ভয়। তোমার বাড়ি কোথায়?
উত্তরপাড়ায়। তোমার বাড়ি কোথায়?
দক্ষিণ পাড়ায়। কালকে দেখা হবে, টাটা।
টাটা।
মালিক, মালিক, আজি মোক টাকা দে, মুই হচ্ছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করি যাম।
তোর গার্লফ্রেন্ড হয়ে গেল রে?
হ্যাঁ।
শালার, এনং চেংড়ার গার্লফ্রেন্ড।
সস্তায় আমার ফুল নিয়ে গেলে 10-10টা গার্লফ্রেন্ড হয়। এ দাদা, নিয়ে যান, নিয়ে যান, কম টাকায় 500, খালি 500। আমার ফুল নিয়ে গেলে 10টা গার্লফ্রেন্ড হয়ে যাবে।
দাম কত?
500 টাকা, 500 টাকা।
500 টাকা কেন?
এই ফুল নিয়ে গেলে গার্লফ্রেন্ড 10টা পেয়ে যাবে, বাবু, নিয়ে যা।
বাহ, 10টা গার্লফ্রেন্ড পেলাম, ভালোই তো হইল তাহলে। বাবু, তোমার জন্য আজকে ফুল নিয়ে আসছি।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
পুকুরটাতে যতটা জল আছে ততটা ভালোবাসি।
নাকি?
হ্যাঁ।
বাবু, আমার তো বাবা মানবে না।
কেন মানবে না? সব আমার কাছে ছাইড়ে দাও না তুমি। তাহলে কালকে দেখা হবে।
ঠিক আছে।
মালিক, মালিক, একটা না মুই সমস্যাত পড়ছু।
কি সমস্যা কবো তো?
একটা না মোর হচ্ছে গার্লফ্রেন্ড আছে, জানিস?
হ্যাঁ।
মোর বাবা আরো যে মানি নেয় না নাই, তুই কোনকে মোর বাবার সাথে যাবো, চেংড়ি বাবার সাথে কোনকে আ করি আয়।
হ্যাঁ, ঠিক আছে, তে কুনঠে যাবা নাগবে?
এই তো, এঠে গেলে হবে, মোড়ত।
হ্যাঁ, চ।
চ।
এ বাবু, আর কত দূর রে?
ও, টাটা।
হ্যাঁ, চ, তাড়াতাড়ি চ, কাম আছে আরো।
বেবি, বেবি, দেখো, আমি আমার মালিককে নিয়ে এসেছি তোমার বাবার সাথে কথা বলার জন্য।
বাবা, তুমি?
বেটি, তুই না প্রাইভেট গেছিস, এটা কি করছিস? আর হারামজাদা, তুই মোরা বেটি ডাক পাইছিস। শালা শুয়োরের বাচ্চা। তোর আজি থেকে প্রাইভেট প্রাইভেট সব বন্ধ, তোক সারাদিন বাড়িতে যাওয়া বানাইবে। আয় ভাই।